সময় যে কি দেওয়া জায়গা বুঝি না। পুরা ভাইয়েরা, এই যে দেখেন রান্নার জন্য সব গুছগাছ করে নিচ্ছি, সব গুছগাছ করে নিচ্ছি, গোসলও করে ফেলছি, নাস্তা খেয়ে তারপরে রান্নাতে যাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। যদিও কালকেও ভিডিও দিইনি, আমি পরশু দিনও ভিডিও দিইনি, তবে আগের কয়েকটা ভিডিও বানানো আছে, এগুলো ছাড়তেছি। শরীর ভালো না দেখে ভিডিও বানাই না ওভাবে, শরীরটা খুবই খারাপ, এর ভিতর আবার নাই খালা, তো একা একা কাজ করতে হয়, সবকিছু মিলে দিলে না আসি একটু ঝামেলার মধ্যে, এই জন্য কালকেও ভিডিও বানাই নাই, পরশু দিনও ভিডিও বানাই নাই। তবে আগের ভিডিও কয়েকটা বানানো ছিল, এই জন্য আর কি বানাই নাই। তো আজকে যেমন চলে আসছি ভিডিও, এই নতুন ভিডিও নিয়ে। তো যাই হোক, আরও কয়েকটা ভিডিও বানানো আছে, এগুলো যাবে। এদিকে বাজি 30 টাকার বাজি একটু দি খালি দিয়ে সবজি দিয়ে দিছি। তো যাই হোক বন্ধুরা, অনেক দিন পর আজকে হোটেল থেকে নাস্তা আনাইছি। আর সবচেয়ে বড় কথা কি, আজকে অনেক রাত্রে ঘুমাইছি, প্রায় 2টার পরে ঘুমাইছি। আর সকালে একবার উঠছিও ছেলে মেয়েকে উঠাইয়া এই স্কুলে পাঠাবো, কিন্তু দেখি না আমার শরীর এত পরিমাণ কাঁপতাছে আর কেমন জানি লাগতাছে, তারপরে আবারও শুয়ে পড়ছি। তো তারপরে হলো গিয়ে ঘুম থেকে আমি উঠছি হলো গিয়ে 8টা 8:30টার দিকে উঠা, তারপরে যে বাসি টাসি কাজ করলাম, পাকঘর ক্লিন করলাম। তারপরে হলো গিয়ে একজন মানুষ আসছিল, আমাদের লোক কাশ্মীর বাবার এক বন্ধু আসছিল, সে ছিল রাত্রে। তো কাশ্মীর বাবা সে আবার চলে গেছে সকালবেলা, হলো গিয়ে কি জানি বলে বসুন্ধরা গেছে। তো সে তার বাসায় যাবে গা, আর কাশ্মীর বাবা গেছে এক দরকারে বসুন্ধরা। তো বললাম নাস্তা কি, বলতেছে আর ঘরে তেল নাই, কয়েকদিন ধরে বলতেছে তেল আনতে। তো সে আবার যেই তেলটা আমরা খাই রান্নার তেলটা, ওইটা আবার এদিকে পাওয়া যায় না, খিলক্ষেত উত্তরা ছাড়া আমাদের ডুমনি এই এলাকায় পাওয়া যায় না। তো যাই হোক বলতেছে যে আমি বসুন্ধরাতে আসার টাইমে আমি তেল নিয়ে আসবো। তো দেখা যাক, সব গুছগাছ করে নিচ্ছি, এখন নাস্তা খাবো, তারপর হলো গিয়ে রান্নাতে চলে যাব। লাকড়ি চুলায় রান্না করবো, সব গুছগাছ করে নিচ্ছি, দেখতে পেয়েছেন লাকড়ি চুলায় লাকড়ি টাকড়িও নামায়া সব কমপ্লিট করে আসছি। এখন নাস্তা খাবো। মেয়েও ঘুম থেকে উঠতেছে না, ছেলে উঠছে, মেয়ে উঠতেছে না। ও বাবারে। তো নাস্তা খাইয়া চলে যাবো হলো গিয়ে। কিন্তু কালকে যে পরোটা আনছি কি সুন্দর মসমসা ছিল রে, আজকে একটা দিন বেশি বাজা না, তুই গ্যাস পর বাজা দিছে। তো যাই হোক নাস্তা খাই, খাইয়া তারপর আবার রান্নাতে দেখা হবে আপনাদের সঙ্গে। তো সবার আগে একটা কথাই বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুল করেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ, সবার কাছে অনুরোধ রইল।
যে অনেকদিন পর আজকে পরোটা নাস্তা। আমি সচরাচর আমরা পরোটা নাস্তাটা বাইরে থেকে খুব কম খাই, মন চাইলে ঘরে বানাই, তারপরে খুদের ভাত খাই, পাস্তা রান্না করে দিই পোলাপানরে, তারপরে হলো গিয়ে বাসি ভাত, শীতের মধ্যে এই শীতটা গেল বাসি ভাত, এই ম্যাগি মশলা দিয়ে পেঁয়াজ, তারপরে ডিম, ধনিয়া পাতা দিয়ে ভাজলে না খুবই ভালো লাগে। তো ওগুলোই আমরা এই শীতটা বেশিরভাগ খাইছি। আর পিঠালাটা বানাইছি, বাফা পিঠা এটা সেটা, এই জন্য আর বেশি একটা নাস্তা বাইরে থেকে কিনে আনা হয় না। তো আজকে দেখি যে কালকে মেহমান আসছে, যারা যারা আসছে, কালকে রান্না অল্প স্বল্প করছিলাম, তার ভিতরে আবার রাত্রে কি করছি জানোস নি, 5টা ডিম পাচ্ছি, বাইসের সব ফিরে খাওয়াইছি। তো খাইছে যে পরবর্তীতে আর সবজি কিছু নাই, ভর্তা টর্তা যা ছিল সব খাই লেছে, যে সকালে যে খুদের ভাত রান্না করে দিমু কিচ্ছু নাই। তো এই জন্য নাস্তা বাধ্য হইয়া কিনে আনছি। তো যাই হোক, নাস্তা খাইয়া পাক ঘরে যাই, তারপর আবার দেখা হবে আপনাদের সঙ্গে, দেখতে থাকেন।
5, 6।
চাবি চাবি কোনটায়?
হোন্ডারে দিয়ে দিছি।
ভালো হইছে, চাবি তো বার করে না।
এই নতুন হোন্ডারের দাম আছে 3 লক্ষ টাকা নতুন হইলে।
ও 3 লাখ জানি না।
আর নতুনটা।
বন্ধুরা এই যে রান্না করতে চলে আসছি, রান্না অলরেডি একটা কইরাও ফেলছি বন্ধুরা। এই বাদাই মাছের আজ গেছে কই ভিডিও ধরার লাইগা, এই যে দেখেন এটা সিমের লাড়া ছাড়া এই তরকারিটা রুটি দিয়ে খাইতে যে ভালো লাগে না কাশ্মীর বাবা, এটা রুটি দিয়ে অনেক মজা লাগে। তো যাই হোক, এখন হলো গিয়ে ভাত বসায় দিচ্ছি, এই যে ভাতও পাক চলে আসছে। এখন কাইটা নিব টমেটো গুলা বন্ধুরা।
ও ভালো কথা মনো, কারণ ঢাকার চাকা চলে এসি করা বাস, ঢাকার চাকা এক দেখে গাউসিয়া কাঞ্চনে দিয়ে গেলে আর কোনো দূরাবাড়ি লাগতো না।
কুন্ডাই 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 যায়। হ্যাঁ, ঢাকার চাকা মানে বুঝলাম না।
ঢাকার চাকা গুলশান তো চলে না, গুলশান বনানি 1 নম্বর 2 নম্বর এই গাড়ি নাম হইছেন দা।
হুম হুম, ভালো হইছে, আমরা ভিআইপি হয়ে যাইতেছে, আমরা ঢাকার ভিতরে থাই অবহেলিত।
এনতে গাউসিয়া, এনতে গাউসিয়া 80 টাকা বিশ্ব রোডেতে।
কারণ আমগো এটা 43 নম্বর ওয়ার্ড না, আর এই ঢাকা সিটি কর্পোরেশন না কত ই উত্তর সিটি কর্পোরেশন না, আমরা ঢাকার ভিতর থাই কতটা অবহেলিত দেখেন।
হ্যাঁ, উত্তর সিটি কর্পোরেশন
300 ফিট, আমরা 300 ফিটে আমরা গাড়ি পাই না, আমাদের গিয়ে দাঁড়ায় থাকতে আমাদের কোনো ই নেই, অথচ ঢাকার বাইরের মানুষ আইয়া কি দুমদাম।
কাঞ্চন হইলো 50 টাকা।
তো যাই হোক, এখন লোকে টমেটো গুলো ধুইয়া সুন্দর করে কাইটা নিব। কাঞ্চন 50 টাকা, তাহলে আঙ্গানো কত, 30 না 20?
আমগনো লয়, আমগনো লয় না, লয় না বলতে তুমি এইতে দিয়ে দিব, আর এই জায়গা জায়গা কাউন্টার না।
20-এর ওখানে 20 টাকাই মনে নিব। ও তাইলে এই যে টমেটো কাইটা লাইলাম, ভাতটা হইলে টমেটো চাটনি করবো। মাছটা বাইরে করিনি এখনো, মাছ বার করিনি, কারণ হলো এখানে আওয়া যাওয়া করি ঘর থেকে বাইরে, এই জন্য মাছ আর বয়ে বার করি নাই। তো এখন কাইটা নিবো মরিচগুলা, শুকনা মরিচ কেটে নিবো কয়েকটা। বলক চলে এসছে।
বন্ধুরা, এই যে টমেটো কাইটা নিচ্ছি, তারপরে এই যে এখানে শুকনা মরিচ কাইটা নিচ্ছি। তো এখন হলো গিয়ে আমি কড়াইতে তেলটা দিয়ে দিব চাশনির জন্য। তো তেলটা দিয়ে দিলাম। প্রথমে বন্ধুরা এই যে আমি শুকনা মরিচটা দিয়ে দিব, শুকনা মরিচটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব যে পেঁয়াজ কুচি। এই যে লবণটা বন্ধুরা, তাই এখন আমি একটু পেঁয়াজটা একটু হালকা ভাজা দিয়ে প্রথমে ভাজা দিব পেঁয়াজটা। বন্ধুরা এখন এই যে টমেটোটা দিয়ে দিব, টমেটোটা দিয়ে এই যে পেঁয়াজ আর মরিচের সাথে মিশিয়ে দিব। বাজারের অবস্থা 12টা বেজে আছে বন্ধুরা। সে দুপুরবেলা দেখতে পাচ্ছেন আমি রান্না বান্না করতেছি, রান্না বান্না করে আইসা আমি নামাজও পড়ি নাই, আল্লাহ মাফ করুক। আমার এত পরিমাণ খারাপ লাগতেছে, অল্প কটা খাইয়া যে আমি শুইছি, ভাবছিলাম আমিও বিকালবেলা যাব বাজারে কাশ্মীর বাবার সাথে। তারপরে শোয়া তুলছি, পরে কাশ্মীর বাবা সে আমার রেডি হোক বইলা সে রেডি হইয়া বইসা রয়েছে, আমি রেডি হই না, আমার এত খারাপ লাগতেছে। তো তারপরে আমি যাই নাই, ইসমাইলকে নিয়ে কাশ্মীর বাবা গেছে, যে বাজার নিয়ে আসলো। এখানে বাদাম, পাস্তা, এই যে নুডলস, তারপরে টিস্যু, ভাতের চাউল, তেল, তারপরে বিম, সস, যেগুলো লাগে রেগুলার খাবার এগুলোই আর কি। তো এগুলো নিয়ে আসছে যাই আকিলকে থেকে, আমি যাই নাই। তারপরে আমি কিছুক্ষণ বসে থেকে হাঁটতে পেরেছি, আজকে 47 মিনিট হাঁটছি। জানি না আপনারা বইলেন শরীর ব্যথা করে কেন, সামনে কি আমাবস্যা পূর্ণিমা বলি নাকি জানি না, প্রচুর পরিমাণ শরীর ব্যথা করে, আর সবচেয়ে বেশি ব্যথা করে এই ডাইন হাতটা। তো যাই হোক, কথা না বাড়ায় এখন এই যে নাস্তা আছে হলো গিয়ে পুরি মোগলাই এগুলো আনা হচ্ছে, এখন নাস্তা খাবে। এই জন্য যে প্লেট প্লেট নিতেছি। ই দিছে ডাল, ডাল দিছে রে, সব বাড়ি ভর্তি। ওই যে বাড়ি না একটা আছে দেওয়া যায়, ওই যে বাদাম খাইছে, বাদাম খাই এমনি খেয়েছে না। তো আজকে বাদাম খাইয়া বন্ধুরা শেষ করছে, ভাজা বাদাম আবার আজকে নিয়ে আসছে। তো চলেন দেখি নাস্তাগুলো বাইর করি, নাস্তা করি। তো আজকে ভাত অল্প রান্না করছি, আর মনে হয় না ভাত খাবে কেউই, ভাত খাইবে গো, ভাত খাইলে রাঁধতে হইব, অল্প কাটা মনে হয় ভাত আছে। তো ইয়েগুলো মোগলাই আনছে, পুরি আনছে, এগুলোই খাইলে তো হয়ে যাবো। বাইজা গেছে, ও মা বালা রাইত হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এ গরম কি হয়ে গেছে, নেতাই দিতেছে। এ মোগলাই যে কি স্বাদ গো, হ্যাঁ মোগলাই খুব পছন্দ।
আজকে লেগা ই হই থুয়ে দি, নাহলে ই হয়ে যাবো গা।
কাজ করে বন্ধ দেখার পর কাজ করে দিয়ে দাও।
ও এত পরিমাণ ব্যথা করতেছে শরীর, আমার মনে হয় যে কি কইতাম আর আমি। ডাউল তো অনেক হারিয়ে লইতো না মনে হয়।
বুঝলি।
শশা ধান দেয়া পেঁপে দিয়ে দিছে বন্ধুরা। আর পেঁপেই তো দেন, আরে ফিরে এর লগে, সমোসার লগে, সিঙ্গারার লগে, পুরীর লগে পেঁপেই দেয়।
পেঁপেই দে।
পেঁপে পাইছে একটা হস্তা বন্ধুরা। তো যাই বন্ধুরা, যা আমার খাবার হলো গিয়ে ডাউল, পুরি, তারপর মুগলাই নাস্তা নাস্তা খাইয়া তারপরে এগুলো বাজারগুলো গোছাইতে হবে বন্ধুরা। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন। এখনও যদি লাইক নিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে থাকে, লাইক দিয়ে যাই দেন কি কই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।